প্রিয় ছাত্র বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা দেখে নেব 2025-এর চলতড়িতের চ্যাপ্টার থেকে সম্ভাব্য কিছু কোশ্চেন। তার আগে আমরা দেখে নেব নাম্বার বিভাজনটি। মোট মার্কস থাকছে 12, এমসিকিউ থাকছে 2টি, অতি সংক্ষিপ্ত থাকছে 2টি 1 নাম্বার করে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে 2টি, 2 দুগুণে 4 মার্কস, এবং দীর্ঘ উত্তর ভিত্তিক থাকছে 3 মার্কস করে 2টি, মোট 6 মার্কস, অর্থাৎ টোটাল থাকছে 12 মার্কস। আমরা দেখে নেব প্রথমে এমসিকিউ এর কিছু কোশ্চেন, যার উত্তর সহ এখানে দেওয়া হয়েছে। প্রথম কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মের তর্জনী থেকে কোশ্চেনটা করা হয়েছে, তোমরা দেখে নেবে, উত্তরটা এখানে করে দেওয়া আছে। তারপর আসছে 4 নম্বরের কোশ্চেনটি, এটাকেও আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন মনে করছি। ওমের সূত্র মেনে চলে ধাতব পরিবাহী। তারপর আসছে 6 নম্বরের কোশ্চেন, পরিবাহী রোধ উষ্ণতার সঙ্গে কি সম্পর্কে থাকে? সমানুপাতিক। ফিউজ তারের বৈশিষ্ট্য, এই কোশ্চেনটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা এই কোশ্চেনটিকে ভালোভাবে পড়ে নেবে। ফিউজ তারের বৈশিষ্ট্য কি কি? অতি সংক্ষিপ্ত মানের কিছু প্রশ্ন, মান 1, এখানে দেখানো হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় 17 সালে কোশ্চেনটি এসেছিল। চলে আসি পরের কোশ্চেনে, মাধ্যমিক 18 সালে এসেছিল কোশ্চেনটি। তারপরে কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি 19 সালে এসেছিল। তারপরেরটি আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক পরীক্ষা 22 সালে এসেছিল। তবে এই কোশ্চেনগুলি অন্যভাবেও আসতে পারে, আমরা এভাবে এই কোশ্চেনগুলোকে রেখেছি। পরের কোশ্চেনটি ফিউজ তারের উপাদান কি কি, একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখতে পাচ্ছি 22 সালের একটি কোশ্চেন, কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক। চলে আসি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর, প্রত্যেকটির মান 2। এখানে পজিটিভ এবং নেগেটিভ তড়িৎ কীভাবে উৎপন্ন হয় কোশ্চেনটি দেওয়া হয়েছে এবং তার উত্তরটি এখানে তুলে দেওয়া হয়েছে। তারপরে আরও কিছু কোশ্চেন রাখা হয়েছে, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। দুটি বিন্দুর বিভব পার্থক্য 100 ভোল্ট বলতে কি বোঝায়, এই কোশ্চেনটি এই অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ একটু ভালোভাবে তোমরা দেখে নেবে। পরে আসছে 6 নম্বরের কোশ্চেনটি, 6 নম্বরের কোশ্চেনটিও একটু ইম্পর্টেন্ট। তড়িৎচালক বলের মান 1.5 ভোল্ট এর অর্থ কী? তারপরে আসছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো, এটা সূত্র, এই সূত্রটি বারে বারে এসছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি এমপি 17 সালে এই কোশ্চেনটি এসেছিল, ফ্যারাডের সূত্রগুলি।
সূত্রটি এখানে তুলে দেওয়া হয়েছে। যদি সময় অল্প থাকে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেখে নেবে এটা কোশ্চেনগুলি। ওমের সূত্রটি লেখো, এটা 2 মার্কসের কোশ্চেন। ওমের সূত্র 3 মার্কসেরও আছে, পরবর্তীতে আবার দেওয়া হয়েছে ওমের সূত্রটি। দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন উত্তর, মান প্রত্যেকটির জন্য 3। কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি লেখো, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। ওমের সূত্র লেখো, ব্যাখ্যা করো, এই কোশ্চেনটি 3 মার্কসের কোশ্চেন, সূত্রের সঙ্গে ব্যাখ্যা, ব্যাখ্যাটাও এখানে তুলে দেওয়া হয়েছে। 3 নম্বরের কোশ্চেন, কোষের অভ্যন্তরীণ রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এই কোশ্চেনটিও ভালোভাবে পড়ে যাবে। তারপর আসছে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। পাঁচটি পার্থক্য দেওয়া হয়েছে এখানে, পাঁচটি পার্থক্যই পড়বে। এরপরে একটি অঙ্ক দেওয়া হয়েছে তড়িৎ চ্যাপ্টার থেকে, চলতড়িতের চ্যাপ্টার থেকে। 18 সালে এসেছিল কোশ্চেনটি। কোশ্চেনটি স্টেপ বাই স্টেপ অঙ্কটিকে করে দেওয়া হয়েছে এখানে। তোমরা একটু ভালোভাবে পড়ে প্র্যাকটিস করে নেবে, তাহলে আর ভুল হবে না। অবশ্যই খাতায় একবার প্র্যাকটিস করে নেবে অঙ্কটি। এরপরে আরও একটি অঙ্ক তুলে দেওয়া হয়েছে চলতড়িতের থেকে, 1922 সালে এসেছিল, এটাই 22 সালের কোশ্চেন। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, আগামী দিন আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Good bye.